নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর জানাবো, রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের দুই তরুণ তুর্কি এবং দু হাজার তেইশ সালের যে একুশে জুলাইয়ের যে মঞ্চ তৃণমূল কংগ্রেস প্রস্তুত করে প্রত্যেক বছর শহীদ দিবসের মঞ্চ, এবং নতুন কোন মুখ সেই একুশে জুলাইয়ের মঞ্চে কথা বলার সুযোগ পাচ্ছেন, ভাষণ দেওয়ার সুযোগ পাচ্ছেন, সেদিকে তাকিয়ে থাকে গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দল এবং সেই দলের কর্মী সমর্থকরা। সেখানে দু হাজার তেইশ সালে আমরা দেখেছিলাম কিন্তু ছাত্র নেত্রী হিসেবে রাজন্যা হালদার তিনি গান গাইছেন, তিনি কথা বলছেন এবং দাপুটে বক্তব্যের মাধ্যমে একুশে জুলাই দু হাজার তেইশ সালে তিনি রাতারাতি কিন্তু নাম করেছিলেন এবং অবশ্যই সারা পশ্চিমবঙ্গ তাকে এক ডাকে চিনতে পেরেছিল। সেই রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সহ সভাপতি ছিলেন তিনি। সেই প্রান্তিক চক্রবর্তীর পরিচালিত একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি যার নাম আগমনী তিলোত্তমাদের গল্প, এবং সেই যে স্বল্প দৈর্ঘ্যের ছবিটি তার মধ্যে অভিনয় করেছিলেন কিন্তু রাজন্যা হালদার। তিনি কিন্তু এই মুহূর্তে আমরা জানতাম যে যাদবপুর এবং ডায়মন্ড হারবারের যে ছাত্র পরিষদের যে একটা কমিটি আছে তার মাথায় কিন্তু রয়েছেন রাজন্যা হালদার, তিনি পরিচালনা করেন সামগ্রিকভাবে সেই কমিটিটা এবং সে জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুই নেতা। এবং আমরা দেখেছিলাম গত লোকসভা ভোটেও কিন্তু রাজন্যা হালদার রীতিমতন দৌড়ে বেরিয়েছেন, বিভিন্ন জায়গায় প্রচারে গিয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, বিভিন্ন প্রার্থীর হয়ে প্রচার করেছেন বিভিন্ন ব্লক থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে। সে জায়গা থেকে রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী টিএমসিপি সহ সভাপতি তাদেরকে তৃণাঙ্কুর ভট্টাচার্য নিজে সই করে প্রেস রিলিজ করে কিন্তু সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু সরাসরি তাদেরকে সাসপেন্ড করলেন দল থেকে এবং তারপর থেকে একাধিক বিতর্ক তৈরি হয়েছিল এই ঘটনা নিয়ে। এবং আগমনী তিলোত্তমাদের গল্প এই যে স্বল্প দৈর্ঘ্যের ছবিটি তার একটি পোস্টার সামনে এসেছিল এবং সেই পোস্টারের মধ্যে কোথাও গিয়ে লেখা ছিল আরজিকর ঘটনার পটভূমিতে আগমনী তিলোত্তমাদের গল্প, এবং এই যে পোস্টার তাতে কিন্তু আবারও সবচেয়ে ওপরে বড় বড় করে লেখা ছিল প্রচারে নয় বিচারে আছে, কিন্তু তাও এই রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে কিন্তু তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ সাসপেন্ড করেছিল এবং সেইখান থেকেই কিন্তু একটা বিতর্ক, একটা মান অভিমানের পালা আমরা দেখতে পেয়েছিলাম। রাজন্যা হালদারও বেশ খানিকটা অভিমান করেছিলেন, তিনি বক্তব্য রেখেছিলেন যে ছবিটা যদি দেখা হতো আগে এবং তারপর যদি সিদ্ধান্ত নিত দল, তাহলে হয়তো দল কোথাও গিয়ে বুঝতে পারতো যে তারা দল বিরোধী কোনো কাজ করেনি, যে কারণটা কিন্তু প্রেস রিলিজেও লেখা ছিল যে তারা দল বিরোধী কিছু কাজ করেছে তাই জন্য তাদের সাসপেন্ড করা হচ্ছে, কিন্তু সেটা তারা আজ করেনি তা কিন্তু বুঝিয়ে দিয়েছিল। কিন্তু তথাপি প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন যে মহালয়ার দিন যে ছবি রিলিজ করার কথা সেই শর্ট ফিল্মটি তারা মহালয়ার দিনেই রিলিজ করবেন এবং দলের থেকে যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তারা সেই ছবিটি দেখার পরে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন যে তাদেরকে সাসপেনশন তাদের উপর থেকে তোলা হবে কিনা। কিন্তু এই যে পরিবর্তিত পরিস্থিতি তা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সেখানে রাজন্যা হালদারও একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন যে সাংসদ দেব তিনি যখন প্রধান ছবিটি করেন তখন কি কোথাও গিয়ে দলের পারমিশন নিয়ে ছবি করেছিলেন, এমন কথার পরেও কিন্তু একটা বেশ খানিকটা বিতর্ক তৈরি হয়। তারপর কিন্তু এই ঘটনা আরো বেশ খানিকটা জলঘোলা হয় এবং আজ তিরিশে সেপ্টেম্বর কিন্তু প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার এই দুই ছাত্রনেতা তৃণমূলের তরফে তারা কিন্তু সরাসরি প্রেস মিটিং করে সরাসরি ঘোষণা করে দিলেন যে মহালয়ার দিন ছবি রিলিজ করার যে সিদ্ধান্ত সেটা তারা এই মুহূর্তে স্থগিত রাখছেন এবং অবশ্যই যে ছবি নিয়ে এই বিতর্ক তৈরি হয়েছে সেই ছবির পরবর্তী ভবিষ্যৎ কোন দিকে এবং কবে সেই ছবি রিলিজ করে সেই দিকে যেমন আমরা তাকিয়ে থাকবো। এবং অবশ্যই একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয় এই ঘটনাটি এবং সেই ঘটনায় এই ধরনের একটি ছবি রিলিজ করা যেটা আরজিকর ঘটনার পটভূমিতে তৈরি বলে কিন্তু পোস্টারে লেখা আছে এবং সেই জায়গা থেকেই এই ছবির প্রেক্ষাপট নিয়ে একটা মূল যে সমস্যা আমরা শুনতে পাচ্ছিলাম বিভিন্ন সমাজ মাধ্যমে, সেটা কিন্তু এই আরজিকর ঘটনা এখনো পর্যন্ত তদন্ত চলছে, সেই তদন্ত চলাকালীন সেই প্রেক্ষাপটে এই ছবি হয়তো কোথাও গিয়ে মানুষকে আঘাত দিতে পারে এমন একটা কথাও কিন্তু শোনা যাচ্ছিল। সুতরাং সেই জায়গা থেকেই কি রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীরা ঠিক করলেন যে এই ছবি আপাতত এই ছবির যে মুক্তি, শর্ট ফিল্মের যে মুক্তি, সেই মুক্তি কোথাও গিয়ে স্থগিত এবং অবশ্যই তাদের যে সাসপেনশন সেটা কি পরবর্তীতে তোলা হবে, আবার কি TMCP রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি একবার দলের সঙ্গে কথা বলে, সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলে এই সাসপেনশন তুলবেন, সেই সমস্ত দিকে কিন্তু এখন তাকিয়ে আছে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যারা সক্রিয় কর্মী, যারা রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীর রীতিমতন ফ্যান, তারা অবশ্যই এই প্রশ্নের খোঁজ করছেন। আমরাও তাকিয়ে থাকবো সেদিকে, সেই সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।